আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই স্বাগত। প্রিয় দর্শক, বেশ কিছুদিন যাবৎ আমাদের দেশ বাংলাদেশে যে অরাজকতা সৃষ্টি হয়েছে, দিক দিকে ধর্ষণ, লুণ্ঠন, চুরি, ডাকাতি এবং নানাবিধ অপকর্ম শুরু হয়েছে, তার উপায় কি হতে পারে কিংবা আমাদের বাংলাদেশটা এখন কোন দিকে যাচ্ছে? আমাদের বাংলাদেশ একটা পটভূমি পরিবর্তনের পরে আজ বাংলাদেশে এতটা লুণ্ঠন কিংবা ধর্ষণ, <coughs> যে অরাজকতা যেগুলো সৃষ্টি হচ্ছে, সেগুলো তো আমরা কেউ আশা করিনি। কিন্তু এগুলো কেন হচ্ছে? এই যে এই অরাজকতা সৃষ্টি এবং জায়গায় জায়গায় অরাজকতা <coughs> লুণ্ঠন করা সহ ইত্যাদি বিষয়, এগুলো কার মাধ্যমে কিংবা কার <coughs> কার প্রোটোকলের মাধ্যমে এগুলো হচ্ছে? এবং আপনারা দেখছেন যে বেশ কিছুদিন যাবৎ আমাদের রাজনৈতিক দল, একটা দল ছিল যেটা স্বৈরাচার সরকারের সময় পতিত হয়েছে, সেটা হচ্ছে আওয়ামী লীগ। তারাও একদিক থেকে অরাজকতা সৃষ্টি করছে। তেমনিভাবে আরেকটা দল ক্ষমতায় আসার জন্য উতলা হয়ে আছে। আজ তারাও কি এই আমাদের দেশে অরাজকতা সৃষ্টি করছে তারা তাড়াতাড়ি নির্বাচন দেওয়ার জন্য? এমন কি হতে পারে? প্রিয় দর্শক, আপনারা দেখেন যে জায়গায় জায়গায় ধর্ষণ, লুণ্ঠন, এগুলো যদি একটা কোনো রাজনৈতিক পলিসির ভিতরে হয় কিংবা কোনো রাজনৈতিক ইস্যুর ভিতরে হয় বা রাজনৈতিক মুনাফা হাসিলের জন্য কেউ করে থাকে, তাহলে <coughs> এটা নিশ্চয়ই আমাদের জন্য কল্যাণ বয়ে আনবে না। কারণ আপনারা দেখবেন যারা এগুলো করছে, যে রাজনৈতিক দলগুলো এগুলো প্রোটোকল দিয়ে চালিয়ে নিচ্ছে, ধর্ষণ, গুম, রাহাজানি ইত্যাদি যেগুলো চালিয়ে নিচ্ছে, তারা যদি সামনে আমাদের দেশে ক্ষমতায় আসে, তাহলে তারা আমাদের দেশের জন্য ভালো কিছু করবে এমনটা আশা করা যায় না। বেশ কিছুদিন যাবৎ যে আমাদের দেশে তথাকথিত যারা আছে, যারা নিজেদেরকে মনে করে, নির্বাচনে আসার আগেই যারা নিজেদেরকে মনে করছে যে তারাই একমাত্র হচ্ছে রাজনীতিতে আসবে, তারাই একমাত্র দেশের ক্ষমতা গ্রহণ করবে, তারা <coughs> বেশ কিছুদিন যাবৎ আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গায় তারা সরকারকে হুমকিমূলক এবং বেশ কিছু কথা বলে যাচ্ছে, অথচ তারা নিজেদের দলকেও তারা বাঁচাতে পারছে না। বেশ কিছু জায়গায় দেখবেন যে বিএনপি আমি নাম উল্লেখ না করি, যে বিভিন্ন দলগুলো আছে, বিএনপি ছাড়াও অন্য অন্য দলগুলো করছে, যে ওই জায়গায় তারা তো লুণ্ঠন করেছে, ওই জায়গায় তারা এ করেছে, ওই জায়গায় তার হাতে ধর্ষিত হয়েছে, এমন সব কিছু। আবার আপনারা যদি দেখেন বড় দল যেটা আছে আমাদের, তার মাঝে একটা বৈপরীত্য সৃষ্টি হয়েছে, জায়গায় জায়গায় তাদের মাঝে তাদের মাঝে কিলাকিলি। তো এই যে এই বিষয়গুলো থেকেও তারা কীভাবে আমাদের দেশকে সামনে এগিয়ে নিয়ে যাবে, কিংবা তারা যদি রাষ্ট্র ব্যবস্থায় যায় বা রাষ্ট্র ক্ষমতায় যায়, তাহলে তারা কীভাবে আমাদের দেশকে সামনের দিকে উত্তরণ করতে পারবে, এমনটা আশঙ্কাজনক। যারা নিজ দলকে সমন্বিত করে রাখতে পারছে না, কিংবা তারা নিজ দলকে সুগঠিতভাবে পরিচালনা করতে পারছে না, তারা একটা দেশ, একটা জাতি, একটা বৃহৎ একটা বিভিন্ন গোষ্ঠী মিলে একটা দেশ হয়, সেই দেশকে কীভাবে সামনে এগিয়ে নেবে, এটা খুবই আশঙ্কাজনক এবং খুবই হাস্যকর। যদি তারা নিজেদের দলকে যদি একসাথে না রাখতে পারে, তাহলে দেশকে কোনোভাবেই তারা একসাথে নিয়ে যেতে পারবে এমনটা আশা করা যায় না। আজকে এ বলেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।